আপনারা দেখছেন Sandesh Khali TV, আর সন্দেশখালী টিভিতে আমি আরাফাত হোসেন। সুধী দর্শক বন্ধু, এই মুহূর্তে একেবারেই সন্দেশখালী ১ নম্বর ব্লক সাহারা গ্রাম পঞ্চায়েতে একজন সিভিক ভলেন্টিয়ারকে বেধড়ক মারধর করে। সেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে একজন মহিলার সঙ্গে পরকীয়ায় কাজে লিপ্ত হয়। গ্রামবাসীরা বেধড়ক মারধর করে একেবারে সরাসরি তার স্বামী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন, পাশাপাশি এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে নেজার থানার পুলিশ।
আমি ছিলাম কাজের সূত্রে বাইরে ছিলাম। তা রবিবার দিন রাতে আমাকে 11টা সাড়ে 11টার দিকে ফোন করে বাড়ির থেকে যে একজন সিভিক আমার বাড়িতে ঢুকেছে, ঢুকে আমার বউয়ের সঙ্গে পরকীয়ার কাজে লিপ্ত থাকতে গ্রামের লোকজন ধরে ফেলে।
এবার এই সম্পর্ক কতদিন?
সে তো আমি সঠিক জানি না, আমি কেননা কাজের সূত্রে আমি বাইরে থাকি, এটা আমি কিছু বলতে পারছি না কবে থেকে এটা কি হয়েছে। কিন্তু রবিবার দিন রাতে আমাকে বাড়ি থেকে ফোন করে সবাই বলে যে একজন সিভিক এসে তোর বাড়িতে ঢুকেছে, লোকজন ধরেছে তাকে। ধরার পরে গ্রামের লোকজন তাকে মারধর হয়তো কিছু করেছে, করার পর দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। তারপরে আমাদের আত্মীয় স্বজনকে ফোন করে ডাকে, তারা আসে।
অ্যাকচুয়ালি আপনার বউয়ের সাথে সম্পর্ক ওই সেবিকের কতদিন ছিল বা কিছু আপনি জানতেন?
আমি এর বিষয়ে কিছু জানতাম না।
আপনার স্ত্রী এখন কোথায় আছে?
আমার স্ত্রী বলতে আমি তো বাইরে ছিলাম, আমার সঙ্গে কোথায় ছিল সোমবারের দিন। মঙ্গলবার দিন আমি শুনেছি যে থানার থেকে পুলিশ আসে, জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে নিয়ে যায় থানায়। কিন্তু পুলিশ বলেছিল যে জিজ্ঞাসাবাদ করে আবার বাড়িতে দিয়ে যাবে 1 ঘন্টার মধ্যে। আমার সঙ্গে একটা ছোট মেয়েও ছিল, ওরা সেই যে নিয়ে গেছে, তারপর থেকে তাদের কোনো খোঁজ নেই, খবর পাচ্ছি না, খোঁজখবর কিছুই পাচ্ছি না। আমি তারপর থেকে ফোনও করছি, তারা ফোনও তুলছে না, ফোন সুইচ অফ আছে। মাঝে মধ্যে ফোন করছি, দেখি ফোন তুলছে না, আর ফোন বন্ধও আছে।
রাত 12টা সাড়ে 12টার সময় আমরা এসে দেখি রাস্তায় লোক ভর্তি, সিভিক দুজন দাঁড়িয়ে ছিল রাস্তায়। আমরা এসে দেখি যে ঘরের মধ্যে পাবলিক ভর্তি। এবার মশারির মধ্যে ওই ছেলেটাকে তো টেনে বের করে নিয়ে আসলো। বের করে নিয়ে এসে পাবলিক সব ওকে টেনে বের করে নিয়ে এসে দেখে ওর কোনো ডিউটি মানে পোশাক ছিল না। ও যে বলছে ডিউটিতে ছিল, পোশাক ছিল না। এবার ওকে ধরে ঠেলাঠেলি সবাই করছে, কে করছে আমরা জানি না, মারধর কেউ করেনি। ঠেলাঠেলি করতে গিয়ে ও বেরোতে গিয়ে পিলারে ধাক্কা খায় ওখানে।
তারপর?